সিলেট সবসময় আমাদের, আমার পার্সোনালি আমার কাছে একটা খুবই আকর্ষণীয় জায়গা, কেননা এখানে আমি ফুটবল খেলেছি, ক্রিকেট খেলেছি, সিলেট জেলা দলের হয়ে খেলেছি, বাংলাদেশ যে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ হতো সেখানে চ্যাম্পিয়ন হয়েছি। অনেকে আমাকে ভাবতো যে আমি সিলেটি, এত এতটাই সিলেটের সাথে আমি সম্পৃক্ত ছিলাম। আজকে বহু বছর পরে আজকে এসে সিলেটের যে অবকাঠামো দেখছি, ক্রিকেটের যেই উদ্যোগ, যে উদ্যোগ উদ্দীপনা এখানে দেখছি, এটা আরেকটা লেভেলে নিয়ে গেছেন। যারা এই কাজটা করেছেন, এই কাজটা করতে অনেক পরিশ্রম, অনেক সময়, অনেক মেধা আপনারা ব্যয় করেছেন, আপনাদের সকলকে অনেক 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 ধন্যবাদ। পঁচিশ বছর যে টেস্ট স্ট্যাটাস পেয়েছি সেটা আমরা আজকে উদযাপন করছি গত তিন দিন ধরে। আগামীকালকে আমরা প্রথমে আমরা খুলনাতে করেছি, তারপরে আমরা রাজশাহীতে করেছি, আজকে আমরা সিলেটে করছি, কালকে চিটাগাংয়ে করবো, তারপরে রংপুর এবং বরিশালে করবো এবং ঢাকাতেও করবো। একটাই কারণ, এর কারণ হচ্ছে যে টেস্ট ক্রিকেটটা হচ্ছে এমন একটা ক্রিকেট যে টেস্ট ক্রিকেট যে খেলে সে ফিফটি ফিফটি ক্রিকেটও ভালো খেলতে পারে, টি টোয়েন্টি ক্রিকেটও ভালো খেলতে পারে। কিন্তু যিনি শুধু টি টোয়েন্টি ক্রিকেট খেলে তার জন্য খুব কঠিন হয়ে যায় টেস্ট ক্রিকেট খেলাটা। কেননা টেস্ট ক্রিকেটে আপনার কাছে অনেক অপশন থাকে, প্রত্যেকটা বল ছাড়ার অপশন থাকে, ডিফেন্স করার অপশন থাকে, কিন্তু টি টোয়েন্টি ফিফটিতে ওই পুরো মানসিক যে ব্যাপারটা থাকে সেটা সম্পূর্ণ আলাদা থাকে। তো টেস্ট ক্রিকেটটা আমরা আমরা উদযাপন করছি একটা কারণ যে আমাদের আজকে যে আমরা যে সিলেক্ট করেছি বারো বছরের নিচের ক্রিকেটারদের, ছেলে এবং মেয়েদেরকে, আপনারা জানেন, হয়তো অনেকেই জানেন যে আমাদের মেয়েদের টিমও কিন্তু টেস্ট স্ট্যাটাস পেয়েছে। তো আমাদের মেয়েদের টিম এবং ছেলেদের টিম টেস্ট খেলবে তারাই যারা এখন থেকে টেস্ট খেলার মতন মানসিক প্রস্তুতি নিতে পারবে। মানসিক প্রস্তুতি বলতে বোঝাচ্ছি ধৈর্য, ক্রিকেট টেকনিক, টেম্পারামেন্ট, এই সবগুলো জিনিস যদি আমরা এখন থেকে রপ্ত করতে পারি তাহলে কিন্তু আমরা ভবিষ্যতে একটা ছেলে এবং মেয়েদের টেস্ট শক্তিশালী একটা টেস্ট টিম গড়ে তুলতে পারবো। বিভাগগুলোকে টার্গেট করেছি তার কারণ হচ্ছে যে যে বিভাগগুলোতে আমরা জানি যে বিভাগীয় শহরের সাথে থাকে জেলা শহর, জেলা শহরের সাথে থাকে অনেকগুলো উপজেলা। আমরা উপজেলাতে ক্রিকেট চালু করার চেষ্টা করব, জেলাতে ক্রিকেট চালু করার চেষ্টা করব, সেখান থেকে আমরা একটা স্ট্রং বিভাগীয় দল পাবো। এটা আমাদের একটা স্টেপ ওয়ান, এবং এই জন্য আমরা আপনাদের অনেক সহযোগিতা কামনা করছি। আপনারা জেনে খুশি হবেন যে প্ল্যানটা আমরা করছি, কিন্তু বাস্তবায়ন করার কাজটা কিন্তু আপনাদের। আমাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ড মিরপুর থেকে কিন্তু সবকিছু পরিচালনা করা সম্ভব নয়। এরপরে বাংলাদেশের ক্রিকেট থাকবে সিলেটে, সিলেট থাকবে বাংলাদেশের একটা ক্রিকেটের একটা বড় অংশ। আপনারা সিলেট থেকে বাংলাদেশের ক্রিকেট পরিচালনা করবেন এবং সেই লক্ষ্যে যতগুলো কাজ করা দরকার আমি সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি। আমি এই এই আজকের এই এই ওয়েদারে, হিউমিড ওয়েদারে আমি বেশি সময় নেব না। আমি আপনাদের সকলকে অনেক ধন্যবাদ জানাচ্ছি যে বিশেষ করে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এবং সিলেট জেলা ক্রীড়া সংস্থার যে কর্মকর্তারা এই অল্প সময়ের মধ্যে এত সুন্দর আয়োজন করেছেন, এত পরিশ্রম করেছেন, আপনাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ এই সুন্দর এই এই অনুষ্ঠানটা আয়োজন করার জন্য।